बिन तेरे सनम मर मिटेंगे हम, आओ मेरी जिंदगी। ओ नहीं बड़ा सजना जालिम हो दिल की लगी, ओ नहीं बड़ा सजना जालिम हो दिल की लगी, ओ नहीं बड़ा सजना जालिम हो दिल की लगी। দাদা, পাড়ার ছেলেরা এত ডেংরা তৈরি হয়েছে, ওদের জ্বালা আমি বাইরে বেরোতে পারি না। যতবার বাইরে যাবো ইয়ং ছেলে টোন মেরে মেরে বলবে, বলে কই রে হাম বড় বংশ কোথায় যাচ্ছি? শালা আমি নাকি হাম বড় বংশ, আমার ঠাকুরদার নাম নাকি বিশ্ব হাম বড়, আমার বাবার নাম দন্যে হাম বড়, আর পাড়ার লোক আমার বলে আমি চাই হাম বড়। তবে দাদা আজকের আমি একটা বড় কোদালি, তবে তোমাদের কাছে গল্প করি, হয়তো বললে হাম বড় বলে মনে হবে, কিন্তু আমি হাম বড় দিই না। যদি আমি ঠিক মতো মাটি কাটি, এমন কোন মিয়া যে সেই ঝোড়াটা মাথায় তুলে নেবে। দাদা বললে হয়তো হাম বড় বলবে যে বক্সিং চ্যাম্পিয়ন হয়েছিল জন, আমার কাছে কম্পিটিশন করে বলে এসেছিল, তা শুধু ঝোড়াটা মাটি সাজিয়েছে, নেমে কি পাতলা পায়খানা করে বাড়ি চলে গেল।
দাঁড়াই, তোর একটা নাম করে ছুরি চালাবি, আমার একটা বিশাল নামের ব্যাপার আছে। এদিন করে জামতলা একটা ছেলে বিশাল তেরকি মারা মারতেছে, এমন খায়ের করে চেপে দিচ্ছি সারা বেলা মরে যাই মরে যাই।
কোথায় এইটা আমার বাবা দন্যে হাম বড়। দাদা সেদিনকে চৌকুর খোলে এমন চেপে ধরা ধরেছি, পাতলা পায়খানা করে বাড়ি চলে গেল।
এই ঠিক আছে, সেদিন আমার আমের সঙ্গে হতে হলো, ওই যে ফুসফুস করে বেরিয়ে গেছে। তা তোর কথা তুই বলিনি কেন? তোর সবাই খায় করে চেপে দিয়ে বলছি বাবা মরে যাই মরে যাই।
হ্যাঁ, চার দিন পর জল সেলাইন টেনেছি, সেই জলটা শরীরে ছিল, পুচ করে বেরিয়ে গেছে।
তাহলে বাবাটা পরিচয় হয়ে যাবে, হয়ে যাবে। কত বড় কোদালি আর আমি কত বড় ছুরি দাঁড় লাগাও লাগাও। ও ঢাঙ্গা তো মেরে ফেলে দিচ্ছে, ও ঢাঙ্গা তো মেরে ফেলে দিচ্ছে। বাপ বেটার সংসার, সংসারে কোনো মেয়ে ছেলে নেই। বাবারে বাবা, কত তুই একটা বিয়ে করতে পারতিস না?
শালাই অল্প বয়সে বিয়ে করবে মানুষ, দেখো এই বয়সে কোনো বিয়ে চলবে না। আর তোমাকে একটা কথা ফেস টু ফেস বলে দিচ্ছি, এই বাড়িতে কোনো মেয়ে ছেলে আসবে না, বিয়ের সানাই বাজবে না।
তা তুই যদি বিয়ে করতে পারিস তাহলে আমার বলতে পারতিস, আমি তাহলে বুড়ো বয়সে একটা রিস্ক নিতাম।
মাথা থেকে কমবে দেওয়া মাথা ঝুলিয়ে দেবো, টাকে কামড়ে দেবো একবার। বুড়ো বয়সে বিয়ের ঘুর বেড়েছে, বিয়ে করবে। আমি আবারও বলছি, এই বাড়িতে কোনো বিয়ের সানাই বাজবে না।
ও তুমি তাহলে বিয়ে করবে না? আমি যদি বাপের বেটা হতে পারি, আমি বিয়ে করে তবে এই সংসার
কি সর্বনা, বুড়ো বয়সে নাকি বিয়ে করবে, দাদা চিন্তা করতে পারবে? তা আমি যদি ওনার ছেলে হয়ে থাকি, আমার এক কথায় এক কাম বলেছি, এই বাড়িতে বিয়ের সানাই বাজবে না, এই বাড়িতে কোনো বিয়ের সানাই বাজবে না। ও নাহি বলা সাজনা, এ জালিম হো দিল কি লাগি, ও নাহি বলা সাজনা, এ জালিম হো দিল কি লাগি, ও
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমে লাগি বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমে লাগি বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে।
আচ্ছা পদ্মা, ধরো আমি বুড়ো, আমাকে বিয়ে করে তুমি কতটা খুশি হয়েছো?
না, যতটা খুশি হয়েছি তার থেকে দুঃখটা বেশি পাচ্ছি।
তুমি দুঃখ পাবে কেন?
দেখো, তুমি এই বুড়ো বয়সে আমার বিয়ে করেছো, যদি তুমি সকাল সকাল গত বোঝাই হয়ে যাও, না যদি তিন তাড়াতাড়ি মরে যাও তাহলে আমার তো অল্প বয়স, আমি তো বিধবা হয়ে যাব।
গর্ত বলতে কি গর্ত? তুই ভয় গেছো কেন?
হ্যাঁ
এ হাড় যতদিন থাকবে তোমার সঙ্গে কথা বলে তবে ফিরবে।
হ্যাঁ, তাহলে তোমার হাড় আমার হাড়ের সঙ্গে অ্যাডজাস্ট করতে পারবে না তো হাড় গুঁড়ো করে দেওয়া হবে মেরে। না রাগ করে না, তাহলে আমার দুটো কথা আছে, যদি তুমি ঠিক মতো উত্তর দাও তাহলে জানবো যে তোমার হাড় আমার হাড়ের সঙ্গে অ্যাডজাস্টিং করা যাবে।
বলো বলো বলো।
ধরে নাও আমি আকাশ, তুমি বাতাস।
তুই মুরগি I quotas.
এ তুই ঘোড়া বলে গেল।
তুই মুরগি হয়ে খামারে আমরা চড়বে, আই কোটায় মুখ করে মতো ঘাড়ে চাপবো, দেখবে তোমার হাড় মাংসগুলো সব চুচে চুচে খেয়ে নেবো।
হ্যাঁ দেখো কি খোঁজা লোক, সত্যি ভালো লাগে, ভালো লাগবে।
খুব ভালো লাগছে কথা, তোমার খুব ভালো লাগছে।
আচ্ছা ধরে নাও আমি আম, তুমি আম সত্য।
আমি তো তুমি কত কেন মনে বুঝতে পারেনি?
এ মা, তুমি কথা বলে কেন? না।
অনেক শালারা কিন্তু রেগে আছে, বুড়ো বয়সে বিয়ে করেছে, ওরা কিন্তু মাল পাচ্ছে না, ওরা প্রচুর রেগে আছে।
হ্যাঁ। হ্যাঁ।
কখন বলতো কখন দাবড়ে আসবে, ওরা দাবড়ে এলে আমি ছুটে তোমার আঁচলের ভিতর ঢুকে যাবো। এই তো যেমন গর্তের ভিতরে ঢুকে থাকলে সে একটা নিরাপদে থাকে, আমি তোমার আঁচলের ভিতরে ঢুকে আমি নিরাপদে থাকবো।
হ্যাঁ, ও বাবা কিরম বুঝতে দিচ্ছে রে, ভাল লাগছে, ভাল লাগছে।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগে। এই পদ্মা, আমি একটা কথা বলি, এই ধর তুই ভাত, আমি আলু ভর্তা,
হ্যাঁ বলো। আর আমি মানুষ, তুমি কুত্তা।
সেটা খারাপ লাগবে।
হ্যাঁ না, কিছু মনে করো না। দেখো কুকুরটাকে, কুকুর যে লোক কুকুর পোষে সেই লোকের সঙ্গে কুকুর জীবনে বেইমানি করে না। তুমি জানবে কুকুর যে লোকের খায়, যে লোকের পরে, তার সঙ্গে বেইমানি করে না। তেমনি আমি জানি আমি তোমাকে হাজার কথা বললেও তুমি ওই কুকুরের মতো আমার সঙ্গে বেইমানি করবে না।
হ্যাঁ ইয়ে বাবা কি সুন্দর বুঝিয়ে দিচ্ছে দেখ, এই বুঝবার লাইনগুলো খুব ভালো তো, আর কি ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
ভাল লাগতেছি
এই পদ্মা, আমার দেখতে কেরম বলো?
দেখতে একদম হেভি হেভি হেভি, দারুন দারুন দারুন, পুরো বুড়ো হনুমান।
হ্যাঁ কেন কেরম তুই বলো বলো।
বাবা রে, পরপর নিচে লাগিয়ে দিচ্ছে তুমি।
এই না না, হনুমান বললাম বলে রাগ করো না। রামের ভক্ত হলো হনুমান, রাম ভক্ত হনুমান। আমি জানি রাম যেখানে যেখানে গেছিল হনুমান কিন্তু রামায়ণে সেখানে সেখানে গেছিল। তেমনি আমি যেখানে যেখানে যাব তুমিও হনুমান হয়ে আমার সঙ্গে যাও।
ইয়ে বাবা, কি শুধু মিনিশগুলো করে তৈরি করছিস, কি ভালো লাগছে, ভালো লাগে না মানে বুঝছি কি ভালো লাগে।
আচ্ছা তুই সত্যি কথা বল, আমার দেখতে কেমন?
তোমার তুমি তো গিরিবাজ পায়রা তো।
হ্যাঁ আমি গিরিবাজ পায়রা।
হ্যাঁ, তোমার চোখ দুটো লাল গুলগুল গুলগুল করতেছে।
আচ্ছা
আচ্ছা পদ্মা, তোমার কাপড় পরে যদি উপরে তুলে দেয় তুমি ঠিক বাজি খেতে পারবে?
ইয়ে বাবা, আমি ঝিকবাজি খাবো, লাট খাবো, লাট খেতে খেতে মায়ের সাথে তোমার বুকে লাথি মারবো।
কেন তুই বুকে লাথি মারবে?
এমনি কথা কথা বললাম। দেখো একটা কথা বলি, অনেক গল্প হয়ে গেল। তুমি বললে আমার ছেলে আছে, আমি ওর মা। তোমার ছেলেকে ডাকো যেন আমার মা বলে যেন মেনে নেয়।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ে সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ে সানাই বেজেছে। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে।
দেখো সাত পাক হোক আর দশ পাক হোক, তোমার সঙ্গে যেই কথা সেই কাজ যেন হয়।
এ আমি এক বাপের বেটা, আমার বাবা দন্যে হামবড় হলে কি হবে, তার বেটা আমি চাই হামবড়। যে কথা যদি কথা কোনদিন ফেল হবে না। দেখো তোমাকে নতুন বিয়ে করেছি, বিয়ে করে শরীরটা আমার টায়ার্ড লাগছে।
বাবা তুই বিয়ে করে দি,
এই দেখা করেছি। দেখো বাবা, আমি বিয়ে করেছি, আমি নিজে জানি না কিভাবে বিয়েটা হলো, তাই তোমার জানানোর সময় পাইনি।
তাই এটা তাহলে কে?
তোমার বউ
বাবা তুমি ভালো আছো বাবা? আমার প্রণাম নেবে বাবা গো।
তোমার স্থান ওখানে নয়, তোমার স্থান আমার বুকে।
কোথায়?
এ তুমি কি বলেছিলে? তুমি কি বলেছিলে যে আমার ছেলে একা, আমার বাড়ি করে মেয়ে ছেলে নেই? তাহলে তোমার ছেলে এই সরু ঠুটি কোত্থেকে আনলো?
বাবা এটা কে?
কেন ও তোর মা?
ব্যাপক জিনিস তুলেছে তো, বুড়ো বয়সে শালা আমার থেকে ছাড়ি তো। ও ভাই, এ তো আমার খাপের খাপ।
খোকা, আমি মা হই, গুরু গোবিন্দ জ্ঞান করে কথা বলো।
এই রে,
দেখো বলো, এই সংসারে আমরা মা বাবা, তাহলে আমরা যখন আগে বিয়ে করেছি এই সংসারে আমরা থাকবো। কোনো কথা শুনবো না আমি তো।
কোথাকার গুরু গোবিন্দ রে?
বলিস তুমি আমার বিয়ে করেছো,
সম্পূর্ণ অধিকার আমার আছে। এই বুড়ো বুড়ির বাড়ি থেকে ঘাত ধরে বের করে দাও।
একদম চিৎকার চেঁচামেচি নয়, এখানে ভদ্র বাড়ি ভদ্রতা পরিচয় দিতে হয়। দেখো আমরা কথা বলি, এখানে ভালোবাসার পরীক্ষা হবে।
বলো। হ্যাঁ
যে বউ যার স্বামীকে বেশি ভালোবাসা দিয়ে মন জয় করতে পারবে সে এই বাড়িতে থাকবে।
তাহলে দাদা বৌদি তোমরা আছো তো, তোমাদের সামনে কিন্তু পরীক্ষা হবে। তাহলে যে যার ভালোবেসে মন জয় করবে এই বাড়ি সে থাকবে। দাদা যদি আমরা জিতে যাই তাহলে আমরা ভালোবাসা পাবো তো, তাহলে আমরা থাকবো তো। ভুলো আমার নাম পদ্মা,
ভালোবাসা কাজে বলছে দেখো, আমরা দুজনে ভালোবেসে আমাদের দুজনে পাঁচ পড়ে গেছে, আর আমাদের ভালোবাসার কথা বলছে।
ও এখন জানে না। আমার আমার নাম পদ্মা, আমার বাদিকে কি তাহলে তুমি তোমার ছেলের পরীক্ষার আগে নাও।
কাকা বলো, তাহলে সংসারে ভালোবাসা পরীক্ষা হবে।
পরীক্ষা
পরীক্ষাটা আমি তোমার দিয়ে শুরু করছি।
করো করো করো।
আচ্ছা ধরো তোমার একদিন প্রচুর রাগ হয়েছে, গা ফুলতেছে, ফুলের ডানা সাপের মধ্যে এরা মোটা হচ্ছে, কিভাবে বৌমা এসে তোমার সান্ত্বনা দেবে সেইটা কইতে বৌমা দেখাক তো।
হ্যাঁ ফুলতেছে। হ্যাঁ এ বাবা, এ মামুলি ব্যাপার, ওর ভালো মেয়েছে, ওর সব সর্বাঙ্গ ফেটে কি অবস্থা হয়ে গেছে। সোনা তুমি চালিয়ে দাও।
সতীনা সনুয়া খটিয়া পার সাইয়া সাজাই রে সাইয়া জি সাইয়া জি সাইয়া জি দিলবা মাঙে রে গামছা বিছাই রে সাইয়া জি দিলবা মাঙে রে গামছা বিছাই রে সতীনা সনুয়া খটিয়া পর সতীনা সনুয়া খটিয়া পর সাইয়া সাজাই রে সাইয়া জি সাইয়া জি সাইয়া জি দিলবা মাঙে রে গামছা বিছাই রে সাইয়া জি দিলবা মাঙে রে গামছা বিছাই।
একটা ভালোবাসা ছেলে, হ্যাঁ এরম বোমা এরম করতেছে, হ্যাঁ ভালোবাসা উড়ে বেরিয়ে চলে আসছে,
কেন বা বুঝতে পারো না, ও গামছা ভেজাবে, গামছা পাতবে, সেই গামছা আমার ঘুম পাড়াবে।
মানে এর মরবার দিকে ঠেলে দিতে বুঝতে পারতো না। তো যদি ভিজে গামছা শোয় তো ঠান্ডা লাগবে না, নাকে তো সিঙ্গি বল বল করে বেরোবে, আর শ্মশানে কাঠ আগিয়ে নিয়ে যেতে হবে।
বাবা এবার তোমার পরীক্ষা বলা, তাহলে এবার পরীক্ষাটা তোমার দিতে হবে। ধরো তুমি বুড়ো বয়সে বিয়ে করেছো, গ্রামের লোক তোমার রেগে আছে, রাস্তা ফেলে নাক মুখ ফাটিয়ে দিয়ে তোমার খুব রাগ হয়েছে, মন খারাপ, তুমি রাস্তা পাশে বসে আছো, তোমার চারিদিকে কেউ নেই, সান্ত্বনা দেওয়ার মতো কেউ নেই, তোমার বউ কিভাবে সান্ত্বনা দিয়ে আনবে কই সেটা দেখা।
কিসে বার করতে থাকে?
আমার নাম পদ্মা, আমার বাঁদিকে দিলাম, জানে না এমন ভালোবাসা বাসবো দাদা আজকে রে, নিজেরা ভাবতে পারবে না।
ও বাবা,
ওই ভালোবাসার জোয়ারে চার পাঁচ জনের মেরে ফেলবো।
জানো আমার মেরে ফেল দিও জানো। এই কথা কি বলি শোনো, তোমার যে ভালোবাসার যে ক্যারেক্টার একটু দেখিয়ে দাও তো।
বলো। হ্যাঁ, জিন্দগি কি তালাশি মে হাম मोती के कितना पा आ गए।
দেখ দেখ, ভালোবাসি কার বলে দেখ, বুক টুক গেলে কি অবস্থা হচ্ছে।
হ্যাঁ, সবে তো বুকে এনেছি, এরপরে হাঁটু উঠে গেল।
হেভি লেগেছে, কোয়ার টানা সারা খড়ি চোখের শঙ্খ লেগেছে না, ব্যাপক জিনিস।
দেখো ভালোবাসা দাদা, তাহলে জিত আমাদের, জিত আমাদের, তাহলে জিত যখন আমাদের এই বাড়িতে আমরা থাকবোই।
এই আমাদের দিক
বুড়ো বয়সে বাবার মনে প্রেম জেগেছে, আর দেখে শুনে পালে থেকে বাছুর এনেছে।
ও বুড়া, আমি বাছুর, আমি বাছুর, তোমার সামনে বাছুর বলতে কিছু বলতে পারছো না।
বাছুর কাল
হ্যাঁ কেন
খোকা, তোমার বোঝার ভুল হচ্ছে বাবা।
একটা কইলে যদি বুড়ো গরু রাখা যায়, সে দুদিন পরে আউট হয়ে যাবে।
যাবে?
একটা বাছুর তাকে ছোটবেলা থেকে বড় করলে তার বাছুর হবে, সে কিন্তু দুধ দেবে।
হ্যাঁ হ্যাঁ
তুই দুধ খাবি, আমি ও দুধ খাই, দুধ খাবো। হ্যাঁ, দু বাবা দুধ খেয়ে দুধের আমরা ভেসে উঠবো।
বুড়ো বয়সে বাবার মনে প্রেমে জেগেছে, দেখে শুনে পালে থেকে বাছুর এনেছে।
কৃষ্ণ বেশি কেন তোমার নাম ওসান, কৃষ্ণ বেশি কেন তোমার নাম ওসান।
আর ছোট নদী ঢুকে জুয়া তুফান উঠেছে।
বুড়ো বয়সে বাবার মনে প্রেমে জেগেছে, দেখে শুনে পালে থেকে। আমি একটা কথা বলি শোন, তোমার এই পাতলা পোশাক, এই মাতলা নদী তুমি সামলাতে পারবে তো?
কলা বাদুলের সব কত ছাত্র তোলায় যেতে,
আর ডবল লোডে পড়লে গাড়ি টায়ার যাবে ফেটে।
না না, সেরকম যদি ড্রাইভার হয় তুই কত লোড দিবি রে, সে ঠিক কাটিয়ে কাটিয়ে ঠিক জায়গায় পৌঁছে দেবে।
হ্যাঁ বাবা ড্রাইভার যত যখন লোডের ওপর লোড, তার উপর লোড পড়বে, টায়ার এমনিতে ফেটে যাবে।
উপরটা শক্ত আমার ভিতরটা নরম।
তাওয়ায় ফেলে সেগুলো রুটি বেশি হয় গরম।
ও বাবা, ও কি কোথায় পিছন দিয়ে, ও কোথায় পিছন দিয়ে, ও বাবা,
বুড়ো, আমি তোমার পড়াবো না, হালকা করে পড়াবো তোমার, না না সামন থেকে পড়াবো। ধরে নাও তুমি আড়ার গুলটি, আমি তোমার আমি তোমার বেলতেছি।
আচ্ছা
সর মর কর কর বেলে হালকা করে পুড়ে তোমার গালে দেবো, তুমি পক করে খেয়ে দেবে।
ও
বাবা কোড়ায় ফেলে রুটি ছেড়ে দেবে, রুটি খুব সুন্দর আছে, তাওয়ায় ফেলে শেখা যায়, দেবে সেই রুটি এমনিতে চুঙে যাবে।
কলা বাদুলের সব কত ছাত্র তোলায় যেতে।
আরে ডবল লোডে পড়লে গাড়ি টায়ার যাবে ফেটে,
উপরটা শক্ত আমার ভিতরটা নরম।
তাওয়ায় ফেলে সেগুলো রুটি বেশি হয় গরম।
দেরি আর করো না, পাশের ঘরে চলো না, দেরি আর করো না, পাশের ঘরে চলো না। আর ধৈর্যের সীমা এবার বুঝি বাঁধ ভেঙেছে।
বুড়ো বয়সে বাবার মনে প্রেমে জেগেছে, দেখে শুনে পালে থেকে
না না, আমি কোনো কথা শুনবো না। তুমি আমার বিয়ে করেছো, সম্পূর্ণ অধিকার এই বাড়িতে আমার আছে।
আছে।
আজ থেকে সংসারের চাবিটা আমার হাতে তুলে দাও।
এই সংসার খাকি, এই কোথায় সংসার করতে আইছি রে? একটা সংসার শেষ করে ফেলা, একটা সংসার শেষ করে বলে লেগেছি।
হ্যাঁ,
হ্যাঁ
খোকা, এ যেখানকার মেয়ে আগে সেখানে ফিরে দিয়ে আয়।
বাবা আমি ওকে বিয়ে করেছি, ও মানে এই বাড়ির বউ, ও এই বাড়ি থাকবে।
বাবা, তাহলে এক ছেলের মা
না, ও ছেলে ও না, ও ছেলে তো আমার।
কি বলতেছে?
এ এ মাইরি, ঘরে তো আরো তিন চারটে আছে।
হ্যাঁ কি বলতেছে? হ্যাঁ হ্যাঁ কি বলতেছে?
এই যে, হ্যাঁ মাইরি,
কই তোমার ছেলে তো কই বোঝা যায় না তো, এই যে বাচ্চা কাচ্চা হলে একটা সিগন্যাল বোঝা যায়, কই কিছু বোঝা যায় না তো।
এই কি করে? এ বাবা, এ বাবা, পেটে আটটা আছে, চার পাঁচ মাস যাক না গেলে তুই বুঝতে পারবি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মাইরি, সত্যি সত্যি। খোকা একটা কথা বলি শোনো, ওটা আমার বোনছি, আমি ওর মাসি। একদিন তোমার বাবা কাঁদছিল আর তোমার বাবা বলছিল আমার ছেলে বিয়ে করছে না, আমার সংসার নষ্ট হয়ে যাচ্ছে। তাই তোমার বাবার কান্না শুনে যাও তুমি বিয়ে করো, ওই জন্য আমি আর আমার বোন মিলে এই সংসারের নাটকটাকে সাজিয়ে করেছি।
Good good good.
বাবা একটা কথা বলি শোনো, সব মেয়ে যেমন খারাপ হয় না দাদা, তেমনি সব মেয়ে ভালো হয় না।
একটু পেটে করে খেতে হয়।
তোমার বলতে বলেছি ভালো মন্দ সব আছে।
হ্যাঁ হ্যাঁ
আমার বোনজি আশা করি অনেক ভালো মেয়ে, অন্যের সংসার করবে, ও যদি কোনো অন্যায় করে তুমি আমাকে বলবে, আমি এসে সমাধান করবো।
করে
তুই যাবি না, তুই থাকবি, খুব ভালো লাগে।
কামড়া কামড়ি করে কেন?
হ্যাঁ, যখন বাড়ি যাবি গিয়ে তুমি একটু মধু নিয়ে আসবি।
মধু তো আমার কাছে আছে।
কই দাও একটু খাই।
হ্যাঁ কি করো, মধু আমার কাছে না, আমার কাছে আছে। তাহলে আজকের থেকে তোমার আমার সম্পর্ক কি হলো বলো?
হ্যাঁ বল।
আজকের থেকে তুমি আমার বিয়াই,
আর তুমি আমার বেন।
দুষ্টু কোকিল ডাকে, বাঁশি বাজে, দুষ্টু কোকিল ডাকে।
বুড়ো হলে গতিটা ঠিক ধরে রেখেছে। আমার জীবনের সব কথা আমি বিয়ে করবো না, তা শুধু বাবার কথা শুনে আজ বিয়ে করতে হলো। কারণ সংসার সুখ রমণীর গুণে। আমি চাইতাম না যে সংসারের নারী ঢুকে বাবা ছেলের সম্পর্ক নষ্ট করে দিক। যাই হোক, শুধু বাবার জন্য আমি তোমাকে বিয়ে করেছি।
আচ্ছা একটা কথা বলে তো, এটা যদি আমার নিজের সন্তান হতো তাহলে তুমি আমাকে কোনো দিনের জন্য মেনে নিতে?
তোমাকে ভালোবেসে সাত পাকে ঘুরে অগ্নি সাক্ষী করে তোমার সিঁদুর আমি সিঁদুর পরে দিয়েছি। আরে এক টাকা যদি পাঁচটা বাচ্চা থাকতো না, তবুও আমি তোমাকে মেনে নিতাম।
সত্যি?
आपके प्यार में।